দেখুন আমার বড় ভাই মাছ মারতে আসছে, উনি জাল ঝাড়তেছে, খুব ভালো লাগতেছে আসলে। ঠিক আছে সাতল ভাই, আপনি চালে যান, মাছ মারেন, আমরা সঙ্গে আছি।
হুম, মাছ মারা মূলত একটা নিঃশ্বাস।
এখানে বিভিন্ন জাতের উপজাতির মাছ আমরা দেখতে পাচ্ছি। আহ, তারা সবাই মাছ মারানো ব্যস্ত হয়েছে। এদিকে ভাই ভাবি তারাও মাছ মারতে আসছে, যে এদিকে দেখতে পাচ্ছেন আহ, ভাই ভাবি সবাই মিলে আসছে। তো এদিকে আহ, দেখতে পাচ্ছেন আপনারা
কারণ খাইতে যাবো না পরের দিকে।
সবাই দলবদ্ধভাবে একসঙ্গে তারা মাছ মারতেছে, ঝাড়তেছে, আমরা সঙ্গে আছি, খুব ভালো লাগতেছে। বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এ বড় মাছ উঠছে রে।
একটা বড় মাছ মারছে, দেখেন সে নিয়ে কিভাবে দৌড় দিতেছে, বা আমরা দেখতে পারতেছি। ছোট ভাই বড় একটা মাছ মারছে, দেখেন আমাদেরকে দেখাবে, আমরা দেখতে পাই, এই যে দেখতে পাচ্ছেন হাত দাল করে দেখাইতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে ঠিক আছে।
তো মাছটা বড় মাছ, দেখুন কি পরিমাণ মাছ হইতেছে এখানে। এখানে সবাই জাল ঝাড়তেছে। এখানে আমার এক ভাই পিন্টু ভাই, সে আগে আসতেছে, দেখেন জাল নিয়ে সে মাছ মারবে। খুব ভালো লাগতেছে আজকের এখানে মাছ মারার পরিবেশটা দেখে। সবাই মিলে সবাই একসঙ্গে খাওয়া দেবে, রেডি হয়ে আছে, দেখেন কিভাবে। খুব ভালো লাগতেছে যে একসঙ্গে সবাই মাছ মারতেছে, আমার খুবই ভালো লাগতেছে। আপনারা দেখতে পারতেছেন এখানে এই যে আমার এক কাকা, গুডু কাকা, উনি মাছ মারতেছে। উনি অটোমেটিক আগে থেকেই মাছ ভালো মারেন।
কি?
তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হ্যাঁ তাই তো দেখলাম।
তো ভিডিওতে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটা সাপ, এটা আসলে ভিডিওতে কাটিং করে লাগিয়ে দেওয়া হয়েছে। এদিকে সবুজ ভাই মাছ মারে চলে যাইতেছে, দেখুন আপনারা সামনে দেখতে পাইতেছেন। তার মাছ আমরা অবশ্যই দেখব, সে কি পরিমাণ মাছ মারলো, মাছটা আমরা অবশ্যই দেখব।
চলে যাচ্ছেন আপনি?
আপনারাও দেখুন, এই যে আমার খালেক চাচা, কবিরাজ খালেক চাচা মাছ দেখতে গেল, দেখেন না সে দেখতেছে।
চলবি না?
এই যে মাছগুলো কিন্তু খুব ভালো মাছ, দেখার মতো মাছ, ভালো ভালো।
হ্যাঁ মোটামুটি।
বুঝিচ্ছ না, ওই বিয়া নাই নি যা পারি।
এদিকে আমি দেখতে পাচ্ছি আমার কপিল কাকাও মাছে গেছে, মাছ মারতেছে, তো ভালোই লাগতেছে। তো এদিকে আবার বকুল মামা মাছ মারতেছে। তো আসলে সবাই একসঙ্গে মাছ মারতেছে, আমাকে খুব ভালো লাগতেছে। আহ তো আপনারা দেখতে থাকুন, আসলে আমি ঘুরে ঘুরে দেখাই।
মাছ করে
মাছ
মাছ মারাস না।
হুম।
আমি বললাম মাছ জানলাম না, ক্যাঙ্কার মাছ মারা দেখো তো। হুম, মুই দেখো বা, হ্যাঁ নুনটা মাথায় জানলো বা।
প্রায় মাছ মারা শেষের পথে সবাই এখন প্রায় মনে হয় সম্ভবত চলে যাবে আর কি। তো এই যে কপিল কাকা আরেকদিকে এগিয়ে দিয়েছে, দেখুন সে সামান দিকে যাইতে যাইতে
মারা ওদিকে এদিকে এসে তোলে, বোঝা গেছে।
হুম, ভাড়িলে
হুম
মানে মাছ যাতে ভেসে না যায়,
হুম
আমি দেখতে পাচ্ছি এখানে সুমন মাছের খুলি ঠিক করতেছে কচুরি দিয়ে,
হুম।
জাল মাছ
সেও মাছ মারতে আসছে তার বাবার সঙ্গে, আমরা অবশ্যই দেখতে পাচ্ছি।
জাল ভেসে যেত বাবা।
তো জাইদুল, কেমন আছো তুমি?
জাইদুল নাকি তোমার? আচ্ছা,
ভালো থাকো। আসলে ছোট ভাই জাইদুল আসছে, আমরা দেখতে পাচ্ছি।
গোলাবাড়ি গেলেও তো ভালো বাপু।
এদিকে আমার এক মামা খোরশেদ মামা মাছ মারতেছে তার পরিবারকে নিয়ে, খুব ভালো লাগতেছে, জালি দিয়ে মাছ মারতেছে, আসলে খুব ভালো।
হোক তাহলে কোনো স্বাদ লাগবে চচ্চড়ি খাওয়া লাগবে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন।
বালে আলু হলি হলো একটা না।
এ পর্যন্ত আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ছোট আলু দিনে চচ্চড়ি খাওয়া।